প্রতি মাসে ওর পড়াশোনা, ওর খেলাধুলা এবং ওর পরিবারের জন্য আমরা একটি আর্থিক অনুদান প্রতি মাসে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
আরে মানুষজন অনেক বেশি,
এবং সব সময় আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী যে নির্বাচন হবে এই নির্বাচনে নির্বাচিত করে, বাংলাদেশের ফুটবল নিয়ে, বাংলাদেশের ক্রিকেট নিয়ে, বাংলাদেশের সকল স্পোর্টস নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অনেক পরিকল্পনা রয়েছে।
ভয়ঙ্কর মানুষ। এদিকে যে ফুটেজ নিয়েও কাজকর্ম ওই সুযোগটা পর্যন্ত।
সেই পরিকল্পনার অংশ একটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে আপনারা ছোটবেলায় আমরা দেখেছি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি নতুন কুড়ির আয়োজন করেছিলেন যে সারা বাংলাদেশে যারা খুদে প্রতিভাবান, বিভিন্ন কেউ নাটক করে, কেউ সাংস্কৃতিক, কেউ গান গায়, কেউ আবৃত্তি করে, বিভিন্ন যে প্রতিভাবান যারা রয়েছিলেন বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে, তাদেরকে নিয়ে নতুন কুড়ি তৈরি করা হয়েছিল। কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই নতুন কুড়ির আদলে তিনি নতুনভাবে চিন্তা করছেন যে নতুন কুড়ি ক্রীড়া মানে স্পোর্টস থেকে আমরা সারা বাংলাদেশের এই সোহানের মতো খুদে যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে আমরা কালেক্ট করে কিভাবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সবসময় সকল সহযোগিতা দিয়ে কিভাবে ভবিষ্যতে আমরা যাতে বাংলাদেশের জন্য এই ধরনের খুদে ফুটবলার সহ খুদে ক্রিকেটার, বিভিন্ন স্পোর্টসে যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা একটি সমৃদ্ধশালী ক্রীড়াঙ্গনের অবস্থান তৈরি করতে চাই, যে ক্রীড়াঙ্গনের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মাদক থেকে দূরে সরে আসবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুস্থ হিসেবে গড়ে উঠতে পারবে। সর্বোপরি আমাদের বাংলাদেশের যে স্পোর্টসের প্রতি বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা রয়েছে, ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসা পূরণ করার জন্য প্রত্যেকটি স্কুলে আমরা খেলাধুলাকে বাধ্যতামূলক করে দিব। এবং খেলা ছেড়ে দেওয়ার পরে দেখা যায় যে আমাদের যারা এক্স খেলোয়াড় তাদের ওই রকম কোনো কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা হয় না। আমরা খেলা ছেড়ে দেওয়ার পরে প্রত্যেকটি এক্স ন্যাশনাল প্লেয়ার বা অগ্রাধিকার ভিত্তিতে সবাইকে আমরা ওই যে স্কুলগুলোতে যে খেলাধুলা বাধ্যতামূলক করব, ওইখানে সবাইকে শিক্ষক হিসেবে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো। এই ধরনের পরিকল্পনা ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হাতে নিয়েছেন। আমরা বিশ্বাস করি যে আজকে যে সোহানের পরিবারের মাঝে আমরা উপস্থিত হয়েছি, আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই খুদে সোহানের ভিডিওটি দেখে তিনি এতটাই উচ্ছ্বাসিত হয়েছেন, আমাকে সাথে সাথে তিনি ফোন করে বলেছেন, গতকালকেই বলেছেন যে তুমি ইমিডিয়েটলি সোহানের বাসায় গিয়ে ওর পড়াশোনা, ওর খেলাধুলা এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব দল নিবে। এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যে তিনি এই সকল দায় দায়িত্ব নিয়েছেন। এবং আমরা আশা করছি দলের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে এই পরিবারের পাশে ইনশাল্লাহ আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।